Welcome to Update Master, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে যে একটা ব্যাপার চলছে, অর্থাৎ দু হাজার কুড়ি বাইশ ডিএলএড ব্যাচ সংক্রান্ত একটি কেস, সেটা মহামান্য সুপ্রিম কোর্টে বিচারাধীন। তো আমরা এক্সাক্ট একদম পুরো আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে পুরো ব্যাপারটা। সেই জন্য আমরা ডায়েরি নাম্বার এন্টার করে একদম পুরো একদম কেস ডিটেলসে চলে এসেছি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে। দেখতে পাচ্ছেন পুরো ব্যাপারটা যে two one two eight seven slash two zero two three এবং কেস নাম্বারটা ওখানে দেখতে পাচ্ছেন। তারপর স্ট্যাটাস বা স্টেজ হচ্ছে পেন্ডিং, প্রেজেন্ট বা লাস্ট লিস্টেড হয়েছিল তেইশ সাত দু হাজার চব্বিশে, অনারেবল মিস্টার জাস্টিস হৃষিকেশ রায় এবং অনারেবল মিস্টার জাস্টিস অরবিন্দ কুমার। তো তারপর যে টেন্টেটিভলি একটা ডেট দেওয়া হয়েছে, সেই ডেটটা হচ্ছে তিন নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ সেপ্টেম্বরের তিন তারিখে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, সেপ্টেম্বরের তিন তারিখে এই ডেটটি কম্পিউটার জেনারেটেড এক্সপেক্টেড একটা ডেট বলতে পারেন। তার সাথে ক্যাটাগরি হচ্ছে সার্ভিস ম্যাটার এবং যারা পিটিশনার তার নাম আছে এবং সমস্ত রকম যে ডিটেলস, রেসপন্ডেন্টসের নাম এবং বাকি সমস্ত ডিটেলস এখানে আছে। তো এই কেসটি অনেকটা পিছিয়ে গেল বলা চলে, মানে ডেটটা অনেক আর্লি ছিল, অবশ্যই ডেটটা চেঞ্জ হয়ে গেছে, কম্পিউটার জেনারেটেড যে ডেট পড়ে গেছে সেটা তিন নয় দু হাজার চব্বিশ। তো খুব তাড়াতাড়ি যে ফাইনাল জাজমেন্ট এলেই কিন্তু ভালো, কারণ দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে এটা ব্যাপার এবং তার সাথে কুড়ি বাইশ যে ডিএলএড সংক্রান্ত ব্যাপার, অর্থাৎ কুড়ি বাইশ যে ব্যাচ সেটা দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে থাকবে না থাকবে না সেই ব্যাপার নিয়ে পুরো ব্যাপারটা। তো এখন দেখার বিষয় কি হতে চলেছে, বিভিন্ন ধরনের আপডেটের জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে লাইক ও ফলো করতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে বা কোনো ডিটেলস জানার থাকলে কমেন্ট করুন, ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করতে পারেন। Thank you so much for watching.